আপনারা কি ছাদ বাগান করেন? আপনার বাড়ির আশেপাশে কি দু চারটি গাছ রয়েছে, গাছগুলো বাড়ছে না কিংবা বিভিন্ন রকম রোগবালাই আক্রান্ত, এই নিয়ে কি আপনারা ভীষণ টেনশনে পড়ে আছেন? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, এই গ্লাসে 250 মিলি করে জল রয়েছে। তো একটি গ্লাসে দেখুন আমি কিছু পেঁয়াজের খোসা, তার সঙ্গে কিছু রসুনের খোসা কিংবা ডগার গোড়ার পাতাগুলো আমি ওখানে ভিজিয়ে দিচ্ছি। তার পাশে যে পার্শ্ববর্তী যে গ্লাসটি রয়েছে এখানে আমি 3 চামচ, ছোটো চামচের 3 চামচ আমি চায়ের পাত্তি মিশিয়ে দিলাম। ওর সঙ্গে দেখুন আমি কয়েক দানা ইউরিয়া আর কি 8-10 দানা ইউরিয়া মিশিয়ে দিলাম। এটা আমি তৈরি করছি শুধুমাত্র 2 লিটার জলের জন্য। এবার দেখুন নিম পাতা আমি এখানে একটি পাত্রে দিচ্ছি। এখানে আমি 500 মিলি জল নিয়েছি। এটাকে ভালো করে ফুটিয়ে নেব যাতে জলগুলো একদম সবুজ হয়ে যায়। এটা নিম তেলের কাজ করবে। এটা যত পারবেন একটু ভালো করে আপনারা ফুটিয়ে নেবেন। আমি এখানে দেখুন দারুণভাবে ফুটিয়ে নিচ্ছি এবং জলগুলো একদম দেখুন সবুজ হয়ে গেছে, দারুণভাবে তৈরি হয়ে গেছে। তো এগুলোকে আমি 5 থেকে 7 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। তারপরে এখন আমি দেখুন ছেঁকে নিচ্ছি এগুলোকে। ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে, না তো স্প্রেয়ার মেশিনে আপনার এটা আটকে যেতে পারে, যেহেতু চায়ের পাত্তি আছে। তাছাড়া পেঁয়াজের খোসায় অনেক রকম আবর্জনা থাকতে পারে, এগুলোকে ভালো করে আপনার ছেঁকে নিতে হবে। এটি এমন একটি দ্রবণ তৈরি হবে, এটি আপনি কীটনাশক হিসাবেও ব্যবহার করতে পারেন, তাছাড়া আপনি সার হিসাবেও ব্যবহার করতে পারেন। সার হিসাবে করলে আপনি একটু বেশি পরিমাণে বেশি জলে আপনি ভিজিয়ে রাখবেন, তারপরে আপনি গোড়াটাকে চেলে দিয়ে দিতে পারেন। আর এটা আমি আজকে ব্যবহার করব শুধুমাত্র কীটনাশক হিসাবে, সেজন্য আমি মাত্র 2 লিটার জলের জন্য তৈরি করছি। আমার 2 লিটার জলই লাগে ছাদ বাগানে। এখানে আমি বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম শাকে, আপনার যত রকমের গাছ আছে ছাদ বাগানে সবগুলো নিয়ে স্প্রে করা যায়। তো এখন আমি দেখুন এখানে একটা বেগুনের গাছ, এটা দেখুন স্প্রে করছি। আর স্প্রে করতে হবে ধৈর্য ধরে একটু সুন্দরভাবে, যেন সমস্ত পাতাগুলো ভিজে যায়। আর এর একাধিক উপকারিতা, যেমন অনুখাদ্য হিসাবে কাজ করবে, পাতাগুলো সুন্দর হবে, গাছকে সতেজ রাখবে। তাছাড়া বিভিন্ন রকম কীটপতঙ্গ দূর হবে, মারা যাবে এখানে। তারপরে দেখুন এখানে আমি একটি লঙ্কার গাছে স্প্রে করছি। তার পাশাপাশি দেখুন এখানে ফুলকপি লাগানো রয়েছে, এখানেও আমি স্প্রে করছি। আর এই স্প্রে করলে গাছগুলো খুবই সুন্দর থাকবে। আমি এর আগেও স্প্রে করে দেখেছি। আপনারা যদি এরকম একটি পদ্ধতি অবলম্বন করেন তো আপনারা উপকৃত হবেন। এখানে দেখুন একটি আমি পুঁই শাকে স্প্রে করছি। দেখুন পুঁই শাকগুলো কত সুন্দর আর সতেজ রয়েছে এবং খুব দারুণ লাগছে দেখতে। আপনারা যদি মনে করেন যে এটি স্প্রে করে ভালো হবে তো আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এখানে আমি একটা দেখেন টমেটো গাছে দিলাম, তারপরে ভেন্ডির গাছে, এক কথায় সমস্ত রকমের আপনার যে বাগানে গাছ রয়েছে সব গাছগুলো নিয়ে আপনি স্প্রে করতে পারেন, কোনো রকমের সাইড এফেক্ট নেই। এটা একদম দারুণ পারফেক্ট। অন্যান্য কীটনাশকে কি আপনাদের সাইড এফেক্ট থাকতে পারে, এখানে কোনো রকমের সাইড এফেক্ট নেই। এখানে একটি দেখুন আমার ক্যারেটে ফিলিপাইন আখ রয়েছে, এই ফিলিপাইন আখও আমি স্প্রে করে দিলাম। আপনারা যখন স্প্রে করবেন সুন্দরভাবে স্প্রে করবেন। দেখুন এখানে আরও একটি মাচাতে কলার গাছ রয়েছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কিংবা আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।